প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমরা প্রতিবার কিন্তু এই মসজিদ গেটের পাশে আপনার মেসেজ মায়া স্টোর, এখান থেকে কিন্তু আমরা কেনাকাটা করি। একজন গরিব অসহায়ের কিন্তু আজকে মাল কিনে দেবো। সেটা হচ্ছে আপনার কান্তনগর বাজারে আপনার কিন্তু উত্তর পাশে কিন্তু সেই মহিলার দোকান। আজকে তার দোকানের মালামাল কিনে দেবো। প্রিয় বন্ধুরা, আমরা কি কি কিনছি অবশ্যই কিন্তু সেটা কিন্তু আপনাদের দেখাই, কি মানে পাবলিশ করে দেখাই। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে কিনছি এই দোকানে কিন্তু অনেক মালামাল, এই মালগুলি সামনে নিয়ে আসেন। প্রিয় বন্ধুরা, আজকে কিনছি কিন্তু তার দোকানের জন্য কলা, ঠিক আছে। তারপরে আছে আপনার এখানে আছে হলো প্রিয় বন্ধুরা পান, সুপারি, জর্দার, চুনও আছে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এগুলি তার দোকানের জন্য কিনছি। এটা কিন্তু আপনার একজন খুবই অসহায় মহিলা, গরিব অসহায়, তার দোকানটা কিন্তু কান্তনগর কিন্তু বাজারের উত্তর পাশে কিন্তু তার দোকানটা। তো প্রিয় বন্ধুরা, আমরা কিনছি হলো আপনার চিপস কিনছি। এটা কয় টাকা পিস ভাই?
এটা 5 টাকার চিপস।
5 টাকা।
জি, 30 পিস, 150 টাকা, 40 টাকা।
কত পিস আছে এর মধ্যে? 30 পিস। বেচলে কয় টাকা লাভ হবে? 40 টাকা লাভ হবে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই চিপসটা কিনছি। সাথে হচ্ছে আপনার এখন বর্তমানে কিন্তু এটা চলতেছে জয় চিপস, ঠিক আছে। এটাও মানে সম্ভবত 30 পিস, এটাও প্রিয় বন্ধুরা আমরা কিনছি। আর এটা হচ্ছে কিন্তু জিরোস, এর মধ্যে কিন্তু মামা বিস্কুট আছে, এর মধ্যে কেকও আছে, পাঁচের কেকও আছে। প্রিয় বন্ধুরা, এগুলো আমরা কিন্তু প্রিয় বন্ধুরা কিনছি। সাথে আছে কিন্তু, সাথে আছে হলো আপনার, ভাই এদিকে আসেন, একজন এদিকে আসেন, এটার নাম কি?
এই কথা কইস। নাটি ভাই, নাটি চকলেট, নাটি 5 টাকা পিস, এটা 5 টাকা প্যাকেট, 5 টাকা পিস।
নাটি। কয় টাকা পিস বিক্রি হবে এটা? হ্যাঁ, কয় টাকা লাভ হবে?
লাভ হবো হচ্ছে 40 টাকা লাভ হবো।
40 টাকা লাভ হবে। প্রিয় বন্ধুরা, আসলে এটা যদি বিক্রি করতে পারে 40 টাকা লাভ হবে। তো প্রিয় বন্ধুরা, এটা নিচ্ছি। এটা কয় টাকা পিস?
এটা 10 টাকা পিসের বেচা লাগবো।
এটা কি সুস্বাদু?
সুস্বাদু ক্রিম,
প্রিয় বন্ধুরা, এটা কিন্তু আর ভিতর ক্রিম আছে, 10 টাকা পিস বিক্রি করতে পারে প্রিয় বন্ধুরা। এটাও কিন্তু আমরা কিনছি। আচ্ছা, এখন হচ্ছে আপনার এটা কি বারবিকিউ নাকি রুচি চানাচুর?
এটা চানাচুর, বারবিকিউ চানাচুর, হ্যাঁ চানাচুর,
এটা কিন্তু কয়টা পিস বেচবে?
এটা 10 টাকা পিস বেচে।
এটা 10 টাকা পিস। এটা কিন্তু আর একটা কালার আছে, এটা কি?
চিরা ভাজা, চিরা ভাজা, চিরা ভাজা
হ্যাঁ, এটা চিরা ভাজা, দেখেন অসাধারণ কিন্তু, ঠিক আছে। এটাও 10 টাকা, তাই না?
10 টাকা পিস বেচা।
তো প্রিয় বন্ধুরা, এখন হচ্ছে এগুলো বিস্কুট কিন্তু, তাই না?
কাঁচের পপ বিস্কুট
পপ, এটা কয় টাকা পিস বেচবে?
5 টাকা বেচা,
5 টাকা পিস। এটাও 5 টাকা, তাই না?
এটা 5 টাকা বেচা।
তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু অনেকগুলি জিনিস কিনছি। কারণটা হলো যে ব্যক্তিকে আমরা দিচ্ছি সে কিন্তু খুবই অসহায়, ঠিক আছে। এই জন্য কিন্তু তার দোকানে আজকে আমরা প্রচুর মাল কিনছি, ঠিক আছে। দেখেন একটার পরে কিন্তু একটা আমরা দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। এখন সে ব্যক্তি কিন্তু চা বিক্রি করে, তার জন্য কিন্তু আমরা আপনার কি চিনি কিনছি। এর সাথে কিন্তু আপনার চাপ ইয়া আছে আপনার।
টি ব্যাগ,
মির্জাপুর টি ব্যাগ, ঠিক আছে, এটাও কিন্তু প্রিয় বন্ধুরা কিনছি। সে কিন্তু চা বিক্রি করে, আসলে কিন্তু ডাইরেক্ট না, হয়তো বা প্যাকেটের চা বিক্রি করে, তো আমরা সেটাও কিন্তু প্রিয় বন্ধুরা কিনতে পারছি। আচ্ছা, কলা দেখাইছি, কলার সাথে কিন্তু রুটি আছে প্রিয় বন্ধুরা। আচ্ছা, এটা কিসের লজেন্স?
চকলেট, চকলেট এটা কাঠি চকলেট, কাঠি কাঠি চকলেট।
কাঠির চকলেট। কয় টাকা পিস বেচবে?
এটা 5 টাকা বেচা।
5 টাকা। দেখেন আসলে কিন্তু চকলেটের কালারটা কিন্তু অসাধারণ, ঠিক আছে, ভালো লাগার মতো একটা জিনিস, বাচ্চারা খুব খায় মনে হয়, তাই না?
হ্যাঁ, খুব ভালো খায়।
আচ্ছা, এটা কি আবার?
এটা বনবুনিয়া,
বুনবুনিয়া। প্রিয় বন্ধুরা দেখেন খুবই আকর্ষণীয় একটা জিনিস, আসলে কিন্তু দেখতে কিন্তু খুবই অসাধারণ, তাই না? হ্যাঁ, আসলে এটা কয় টাকা পিস বেচবে?
5 টাকা বেচা।
5 টাকা বেচলে কয় টাকা লাভ হবে?
এটা 80 টাকা লাভ হবো।
80 টাকা লাভ হবে।
জি স্যার।
হ্যাঁ, ভালো লাগার বিষয়। যাই হোক প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে 5-এর চানাচুর, ঝাল চানাচুর।
চানাচুর, ঝাল চানাচুর।
আসলে কিন্তু এটাও কিন্তু আমরা প্রিয় বন্ধুরা কিনতে পেরেছি। আজকে কিন্তু হিউজ কেনাকাটা করছি। দেখেন প্রিয় বন্ধুরা, এটা কি?
এটা 5 টাকার চকলেট, আচার, তেঁতুল আচার,
তেঁতুল, তেঁতুল আচার। প্রিয় বন্ধুরা 5-এর কিন্তু তেঁতুল কিনতে পেরেছি আমরা। এখন সর্বোচ্চ আকর্ষণীয় একটা জিনিস, আমি কিন্তু প্রতিটি যখন আমি গরিব অসহায়কে কিন্তু মাল কিনে দিই, আমি কিন্তু অবশ্যই কিন্তু এই মালটা কিনি, আমার কাছে খুব ভালো লাগে। এটাও কিন্তু প্রিয় বন্ধুরা আমরা পুরো বান্ডিল, তাই না?
পুরো বান্ডেল।
এই বান্ডিল এটা কয় টাকা পিস বেচবে?
এটা 10 টাকা বেচা,
10 টাকা পিস বেচলে কয় টাকা লাভ হবে?
লাভ হবে 40 টাকা।
40 টাকা লাভ হবে। তো প্রিয় বন্ধুরা আলহামদুলিল্লাহ আমরা একজন গরিব অসহায়কে দেবো। আমরা আসলে কোন প্রতিষ্ঠান থেকে পণ্য কিনছি সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। মেসেস মায়া স্টোর, ঠিক আছে, প্রোভাইডার মোহাম্মদ আব্দুল মমিন। তো আমরা যখনই একজন গরিব অসহায়ের মাল কিনি, আমরা এই দোকানটা কিন্তু ভিজিট করি। এই দোকানটাতে কিন্তু আমরা প্রিয় বন্ধুরা আমরা কিন্তু প্রতিবার মাল কিনি প্রিয় বন্ধুরা। তো যাই হোক, আপনি এগুলি প্যাকেট করেন এখন।
জি ভাই, জি।
তো আপনার বিল আসছে কত?
বিল আসছে হচ্ছে ভাই 1612 টাকা।
আচ্ছা, এখন প্রিয় বন্ধুরা আমরা কিন্তু এগুলি নিয়ে আমরা এখন যাব হচ্ছে কান্তনগর বাজারে, সেখানে একজন গরিব অসহায়কে কিন্তু মাল দেবো। আর প্রিয় বন্ধুরা আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।